আসসালামু আলাইকুম। আমরা একটি Auximeter দেখাচ্ছি, আপনারা এক Auximeter দেখতে পাচ্ছেন। এটি হলো Jumper Auximeter, এটি হলো Orginal Jumper Auximeter. আমি আরেকটি Auximeter দেখাবো, বাজারে ডুপ্লিকেট Auximeter পাওয়া যায়। আপনারা অনেকেই আমাদেরকে ফোন করেন যে ভাই Orginal Jumper অক্সিমিটারটা একটু দেন। যখন এটার দামটা বলি তখন অনেকে বলেন যে এত দাম কেন, মার্কেটে বা বাজারে তো আরও কম দামে পাওয়া যায়। আমি আসলে সবগুলো অক্সিমিটারে দেখাচ্ছি। আমি প্রথম যেটা দেখিয়েছি এটা Auximeter অরিজিনালটা, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডুপ্লিকেট কপি। দেখেন দুটাই কিন্তু জাম্পার, দুটাতে জাম্পার লেখা আছে, কিন্তু নিচেরটা অরিজিনাল, আমার হাতে যেটা আছে এটা কিন্তু ডুপ্লিকেট, অর্থাৎ কপি মাল। এটিও ভালো, কিন্তু এটা কপি মাল। আর এটা হলো আরেকটা কপি মাল, সি গ্রেড, এটাও Auximeter, এটা অন্য কোম্পানির। বাজারে অনেক রকমের Auximeter পাওয়া যায়। তো আপনারা যারা জাম্পার Orginal Auximeter নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে দেখে তারপরে ফোন করে বলবেন যে আমাকে Orginal অক্সিমিটারটা দেন। বাংলাদেশ সার্জিক্যাল মার্ট থেকে আপনাকে Orginal অক্সিমিটারটা প্রোভাইড করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।